খাবার কোনটা ভালো লাগছে?
খাবারের মধ্যে সবচেয়ে বেস্ট ছিল বিফটা, I believe, R because আমার বাচ্চারা সবাই ওরা খুব লাইক করছে। আর হলো যে রূপচাঁদা অবভিয়াসলি ভেরি ডেলিশিয়াস। আর অন্যান্য খাবারও মজা ছিল, but I think fish part is very good.
মানে সব থেকে কোন স্পটটা বেশি ভালো লাগছে টোটাল জার্নিতে?
I like the beaches. Sampan বিচটা আমার খুবই ভালো লাগছে। আর একটা হচ্ছে Coral Beach and end of the Bangladesh, this spot.
মানে এটা জেটিঘাট?
হ্যাঁ, এটা এই স্পটটা ফেরিঘাট, I believe. হ্যাঁ, ইয়া, ফেরিঘাটটা খুব ভালো লাগছে, we enjoy lot.
এর আগে কি কখনো কক্সবাজার আসছেন?
হ্যাঁ, অবশ্যই এসেছি, বাট আমি এভাবে ট্যুরিস্ট গাইড নিয়ে কখনো আসিনি। This is the first time I come with tourist guide.
তাহলে কিছু পার্থক্য পাইছেন?
পার্থক্য হলো যে আমি একসাথে অনেকগুলো স্পট ভিজিট করতে পারছি, that's good. একসাথে অনেক জায়গাগুলো যেতে পারছি, তা একা হলে হয়তো পারতাম না আর কি।
ওকে, দোয়া রাখবেন।